কোম্পানি বন্ধ হয়ে গিয়েছে, কোম্পানি এমপ্লয়ারদের অ্যাটাস্টেশন গুলো দিচ্ছে না, Pôle emploi থেকে তারা সেই বেনিফিট গুলো পাচ্ছে না, এই সিচুয়েশনে যারা আছে তাদের কি করণীয় অ্যাকচুয়ালি, বা এক্সেপশনাল যে এড গুলো তারা পাচ্ছে না, এগুলো পাওয়ার প্রক্রিয়াটা কি?
যদি আপনার কারো যদি কাজের স্থানে সমস্যা হয়ে থাকে এই ধরনের, তাহলে আপনারা যেটা করতে পারেন, উদাহরণস্বরূপ যদি আপনাকে যে chômage partiel যেটা কিনা আপনার প্রাপ্য ওটা দিচ্ছে না, যদি না দিয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি একটা এখানে যে লেবার ইউনিয়ন গুলো রয়েছে তাদের কাছে আপনি যেতে পারেন, তাদের কাছ থেকে আপনি একটা চিঠি লেখাতে পারেন যাতে করে আপনার মালিক এই জিনিসটা আপনাকে দিয়ে দেয়। আর যদি আপনার কাজটা চেঞ্জ হয়ে যায়, আপনার মালিক কোম্পানিটাই বন্ধ করে দিয়েছে, আপনার যত দ্রুত সম্ভব আপনার কাজ একটা খুঁজতে হবে, তা না হলে আপনাকে Pôle emploi-তে আজকে করতে পারেন আপনি। এবং আপনার অনেক সময় দেখা যায় যে কাজটা চলে গেছে কিন্তু মালিক আপনি যেভাবে বলছিলেন কোনো ধরনের অ্যাটেস্টেশন দিতে চাচ্ছে না, সেই ক্ষেত্রেও আপনি আপনাদের যে যদি বড় কোম্পানি হয়ে থাকে একটা জিনিস, সেটা হলো CSE একটা কমিটি থাকে সব প্রত্যেকটা কোম্পানিতে। আর যদি সেটা আপনাদের কোম্পানিতে না থাকে তাহলে আপনারা লেবার ইউনিয়ন যেগুলো রয়েছে সেখানেতে যোগাযোগ করতে পারেন। আর যদি CSO থাকে তাহলে তাদের সাথে যোগাযোগ করলে সব ব্যবস্থা আপনাকে তারাই করে দিতে পারবে আপনাকে।
আরেকটা জিনিস আপনার এই কথার সাথে অ্যাড করতে চাই, অনেকেই বলে থাকেন যে কাজের জায়গায় সমস্যা হয় এবং একটা সময় বাধ্য হয়ে তারা ডিমোশন দিতে চান। এই ডিমোশন দেওয়াটা কতটুকু যৌক্তিক এবং এই ক্ষেত্রে সে কি Pôle emploi-র যে বেনিফিটটা সেটা পর্যাপ্ত পরিমাণ পাবে বা সেটা পেতে কি কোনো বাধার সৃষ্টি হবে?
আমি বলবো যেটা পরামর্শ সেটা হলো কখনোই কাজের স্থান থেকে আপনারা ডিমোশন দিবেন না। ডিমোশন মিন্স হলো আপনি কাজ থেকে চলে আসছেন, আপনাকে কিন্তু বহিষ্কার করে দেওয়া হয়নি। আপনার যতদূর সম্ভব আপনি চেষ্টা করবেন আপনার কাজের ওখানে থাকার জন্য। যদি আপনার উপরে কোনো ধরনের কোনো প্রেশার ক্রিয়েট করা হয় তখন আপনি বিভিন্ন সংগঠন আছে বা যে URSSAF রয়েছে বা বিভিন্ন যে Conseil de prud'hommes রয়েছে সেখানে আপনি যেতে পারেন, তাদের কাছে কমপ্লেন করতে পারেন যে এরকম আপনার উপরে কাজের স্থানে আপনার উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। যদি আপনি ডিমোশন দেন তাহলে কিন্তু আপনি Pôle emploi-তে গেলে আপনার সাধারণত কোনো ধরনের কোনো সাহায্য করে থাকে না, আপনাকে রেজিস্ট্রি করবে অবশ্যই demandeur d'emploi হিসাবে, কিন্তু আপনার যে সমাজটা পাওয়ার কথা সেটা কিন্তু তারা দিয়ে থাকে না। এর কারণে আরেকটা যেটা উপায় থাকে সেটা হলো আপনারা মালিকের সাথে কথা বলতে পারেন। Rupture conventionnelle যেটা রয়েছে, তার মানে দুদলই রাজি রয়েছে, দুই প্রার্থী রাজি রয়েছে যে আপনার কাজটা যাতে আপনার ছেড়ে দিয়ে আসতে পারেন। তো সেক্ষেত্রে যাতে মালিকেরও কোনো লস না হয় এবং আপনারও যাতে লস না হয়, দুই পার্টি এক হয়ে ওই কাজটা সমাধান করার জন্য এটা আপনারা করতে পারেন।
অসংখ্য ধন্যবাদ। আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানতে চাই যে মনে করেন যারা বেনিফিট পাচ্ছে বর্তমানে, আরএসআ পাচ্ছে, যাদের কথা বলছিলাম আপনি, তাদের মনে করেন যে একটা মেরি থেকে ঘর দেওয়া হয়েছে, কিন্তু তারা চাচ্ছে আরেকটা ঘর কিনবে, সেই ক্ষেত্রে হাজবেন্ড হয়তো বা জব করে, ওয়াইফ জব করে না, ওয়াইফ হয়তো বা তার ওই যে গার্লফ্রেন্ড বললাম, ওই ক্ষেত্রে তারা দেখাচ্ছে। যখনই তারা আরেকটা ঘর কিনবে মনে করেন, তখন কি সেটা কাফে তাকে ডিক্লেয়ার দিতে হবে, বা তখন ওই সিচুয়েশনে কি তার আরএসআটা বন্ধ হয়ে যাবে?
একটা ঘর কিনা মানে হলো আপনার তখন কিন্তু শুধুমাত্র একটা অ্যারেসা দিয়ে কেউ ঘর কিনতে পারে না।
না, আমার প্রশ্নটা ক্লিয়ার করি, হাজবেন্ড জব করে, ওয়াইফ আরএসআ আছে, কিন্তু কাফে ডিক্লেয়ার তার ওয়াইফ না, সেখানে।
কারণ অ্যারেসা যত ও আচ্ছা, আচ্ছা। যদি